আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব একদম সহজ আর সুস্বাদু একটি মিষ্টান্ন রেসিপি, ডিমের পুডিং। তার জন্য আমি একটা কড়াইতে তেল আর একটু চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তারপরে যেখানে দেখতে পাচ্ছেন চারটা ডিম নিয়ে নিছি। আমি এখান যেহেতু এক কেজি দুধ দিয়ে বানাবো, সেটা আমি আগে থেকে জাল করে আধা কেজি করে নিছি। আর এখানে যে আমি চারটা ডিম ভেঙে নিছি, নিয়ে তার ভিতরে পরিমাণ মতো চিনি, আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি দিয়ে দিয়ে নেবেন। আর তারপর এখানে একটু এক চিমটি লবণ দিয়ে দিছি, যেহেতু মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিক থাকে সেজন্য। তারপরে এখানে আমি দিয়ে দিছি ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা না থাকে আর একটু ফ্লেভারের জন্য। আপনাদের বাসায় যদি না থাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে আমি ফেটে নিচ্ছিলাম। ফেটে নেওয়া হয়ে গেলে এখানে আমি যে দুধটাকে জাল করে রাখছিলাম সেই দুধটাকে আমি দিয়ে দিচ্ছিলাম সবটুকুই। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করা যায় এই দারুণ ডেজার্ট। তো আমি তারপর এখানে দুধটা ঢেলে দিয়ে সুন্দর করে এটাকে একসাথে মিশিয়ে নিচ্ছিলাম, যাতে দুধ ডিম একসাথে সব মিশে যায়। আর এখানে যে ক্যারামেলটা আমি তৈরি করে নিয়েছিলাম সেটা একটা বাটিতে আমি আগে থেকে সেট করতে দিয়ে দিয়েছিলাম, ওটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তো এখন আমি একটা ছাঁকনি দিয়ে দুধ ডিমের যে মিশ্রণটা ওটা আমি ছেঁকে এই বাটিতে দিয়ে নিব। এটাকে সেঁকে নেবেন যাতে খুব মসৃণ হয়। তারপরে যে একটা প্রেশার কুকারে আমি একটু পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তার ভিতরে এই যে আমি বাটিটাকে বসিয়ে এটাকে আমি চুলায় বসায় দিব। বসায় কয়েকটা বাসি দিলেই তৈরি হয়ে যাবে আমাদের ডিমের পুডিং। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এটাকে নামাই নিছি। আমার দুইটা হয়েছিল, দুইটা বাটিতে আমি দুইবার করে দিয়ে নিছিলাম। তো আমি আপনাদেরকে এখন ঢেলে দেখাবো যে কেমন হয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে কিছুক্ষণ রাখলে ভালো হয়, যেহেতু আমার ছেলে খাওয়ার জন্য বায়না করতেছে আর ভিডিওর জন্য আমি আর ফ্রিজে সেরকমভাবে রাখতে পারি নাই, আমি এটা এগুলোকে ঢেলে নিছিলাম। তো এই যে একটা ঢেলে নিছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে আর একটা হয়েছে ছোটো বাটিতে। খাওয়ার পর মিষ্টি হিসাবে কি অতিথি আপ্যায়নে ডিমের পুডিং কিন্তু সবারই অনেক পছন্দের এবং প্রিয়। তো এই যে দেখতেই পাচ্ছেন দুইটাকে এই যে আমি আনমোল্ড করে নিছি। তো এই যে অনেকটাই সুন্দর হয়েছে দেখতে মাশাআল্লাহ। তো এগুলোকে আমি এখন পিস পিস করে কেটে আপনাদেরকে আমি দেখাই যে কতটা পারফেক্ট হয়েছে এগুলো, অনেক সুন্দর হয়েছিল। তো এই যে কেটে নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবেই হয়েছে এগুলা। তো আপনারা মিষ্টি হিসেবে এটাকে বাসায় বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, অনেক মজা হয়।
যেহেতু উপকরণ বেশি লাগে না, সবাই একটু বাসায় চেষ্টা করে দেখবেন। আর দুধ ডিম কম বেশি সবার বাসাতেই থাকে, দুধ ডিম চিনি। তো আপনারা বাসায় চেষ্টা করে দেখবেন, অবশ্যই খুব ভালো হবে। আর আমার এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আমি যে এটা উঠাই দিচ্ছিলাম, ওই যে আমার ছেলে পাশে বসে আছে খাওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। দুইটার কালার একটু ভিন্ন আসছে, মানে ক্যারামেলটা দুইটা একটু দুইটা কালার হয়ে গেছিলো সেজন্য। তো মাশাআল্লাহ একবারে পারফেক্ট হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর আপনারা বাড়িতে ট্রাই করে কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ।